আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ নববর্ষ। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে বাহিরে অনেক গরম, তাই আজকে আর কোথাও যাব না। দুই দিন তিন দিন ধরে বেড়াইতেছি, বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, আর আমার ছোট বাচ্চাটা তো একদম অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা জ্বর। তো এটার জন্য আর আজকে যাব না। বাসায় কিছু রান্না বান্নার আয়োজন করতেছি। ভাইয়ের ভালোবাসা, ছোট ভাইয়ে ইলিশ মাছ পাঠাইছে, তো এটা রান্না করব, সরিষা ইলিশ, আম ডাল, সাদা ভাত করব। আপনাদের সাথে কিছু একটু শেয়ার করব। আর এই যে দেখেন আমার বাচ্চাটা শুয়ে রয়েছে ক্লান্ত অবস্থায়।
ছোট ভাই পাঠাইছিল পদ্মার ইলিশ, তো পহেলা বৈশাখের আরও আগেই পাঠাইছিল। তো আমি সামনে পহেলা বৈশাখ দেখে দেখে এটার জন্য রাইখা দিছি যে পহেলা বৈশাখের দিন রান্না করব। তো দেখতে মাছটা অনেক তাজা লাগতেছে না, আর অনেক ই রূপালি ইলিশ দেখতে সুন্দরও লাগতেছে।
এই যে আম ডাল রান্না করতেছি, গরমের মধ্যে আম ডালটা খাইতে ভালো লাগবো। কাঁচা আম দিয়ে পাতলা ঘন ডাল, ঘন ঘন ডাল। আর ইলিশ মাছ কাইটা রেডি করে ফেলছি। এই যে এখন ইলিশ মাছের মধ্যে একটু লেবু দিয়া দিব, কারণ লেবু না দিলে একটা কেমন একটা গন্ধ আসে। লেবুটা দিয়ে মাখায় আধা ঘন্টা মাখায় রাখবো, তারপরে সরিষা ইলিশ রান্না করবো। সরিষা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব ব্লেন্ডার করে রাখছি। এই যে এখন রান্না করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকেন। আর আমার পেজটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক আর কমেন্ট একটা শেয়ার করেন। আমরা মধ্যবিত্তরা একটু অল্পতেই অনেক খুশি হয়ে যাই, কারণ আমাদের অল্প খুশিতেই আমরা সন্তুষ্ট। আমাদের বেশি কিছু লাগে না খুশি করার জন্য, অল্প জিনিসেই আমরা সন্তুষ্ট। এই আলহামদুলিল্লাহ এবার ঈদটা আমার অনেক ভালো কাটছে। বাচ্চা কাচ্চা স্বামী নিয়ে অনেক ঘোরাঘুরি করছি। হাজবেন্ড ঈদ এইবার এইবার প্রথম সবাইরে নিয়ে আর কি কোনো বলতে হয় নাই আমাদের ঘুরতে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। তো এইবার উনি অনেক ঘোরার জন্য আগ্রহ, তো উনি আমাদের এই তিন দিন ভর ঈদের দিন থেকে নিয়ে শুরু কইরা আগামীকাল পর্যন্ত অনেক ঘুরছে। তো আজকে বাসায় আছি, ননদের বাসায় ছিলাম, ননদের বাসা থেকে আসছি। তো এই যে একটু রান্না বান্না করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা থাকেন সাথে।
তো মাছটা ভিজায় রাখলাম, কারণ লেবু দিয়া মাছটারে ভিজায় রাখলে মাছের যে একটা গন্ধ সেটা চলে যায়।
কোলে উঠা বইসা রইছে, রান্না করতে দিব না, শরীরটা ভালো না এটার জন্য। জামাই ছুটি আছে আরো দুই দিন, তো ভালো মন্দ তো রান্না করে খাওয়াইতে হয়।
আগে মাথাটারে কষায় নিছি মশলার মধ্যে ভালো করে, কারণ মাথাটার ভিতরে মশলা যায় না, অনেক সময় কাঁচা কাঁচা লাগে, এটার জন্য কষায় নিলাম। তো এখন রান্না করতেছি। আর জামাই তো ওদিকে আগ্রহে বইসা রইছে কখন সরিষা ইলিশ রান্না হইব, কখন খাইবো। তো সে পুরুষ মানুষকে একটু মজা মজা করে রান্না খাওয়া কইরা খাওয়াইলে পুরুষ মানুষের মনটা পাওয়া যায় ভালো করে। আর যেই যার যেই যেই আপুরা এখনও জামাইদের ভালো মন্দ রান্না করে খাওয়ান না, তারা অবশ্যই অবশ্যই ভালো মন্দ জামাইদের একটু রান্না করে খাওয়াইবেন। আর আমাদের মা মা খালাদের দেখছি যে সবসময় ভালো জিনিসটা রান্না করলে আগে পুরুষ মানুষের জন্য ঘরে ভাই আব্বু থাকতো, তাদের জন্য আগে উঠায় রাখতো, তারপরে যা থাকতো আমরা আমরা আমি মা আমরা খাইতাম, আমার দাদি ছিল আমরা খাইতাম। তো এখন আমিও সেই কাজটাই করি যে ঘরে কোনো ভালো জিনিসটা রান্না করলে আগে ছেলের পাতে, তারপরে ছেলের বাবার পাতে দিই, তারপরে আমি খাই। ওইটাতেই শান্তি লাগে আসলে, যে আমি যে খাইতাছি না তার জন্য যে মনে একটা কষ্ট, সেই কষ্টটা আর লাগে না। আমি যে তাদের খাওয়াইতাছি ভালো জিনিসটা, সেটাই মনে শান্তি লাগে। আর এই শান্তিটাই দেখবেন মন মন ভইরা যায়, যত যখন তারা তৃপ্তি সহকারে খায় তখন মনটা ভইরা যায়। এইটাই আমরা নারী, এইটাই আমাদের পরিচয়, মা বোনরা এমনই হয়। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমাকে সামনে আগায় যাইতে অনেক সাহায্য করবেন। আমার পেজের ফলোয়ার্স বাড়াবেন, আমার পেজটা যাতে তাড়াতাড়ি একটু রিচ হয় আর ফলোয়ার্স বাড়ে, সেটার জন্য আমাকে একটু হেল্প করবেন। আর কি বলবো, ঈদের এই যে অনেক গরম, যারাই বাহিরে ঘুরতে যাইতেছেন একটু ভালোভাবে মানে ঘুরতে যায়েন, মানে বাচ্চা কাচ্চা একটু সাবধানে রাখেন। আর এই যে রান্না আমার শেষ, প্রথমেই আমার আব্বুর জন্য একটু উঠাইতাছি, কারণ মা নাই, আব্বুরেই একটু ভালো মন্দ রান্না করলে দেওয়ার চেষ্টা করি। তো আব্বুর জন্য উঠায় তারপরে আমরা খাইতে বসবো। এটা আব্বুকে আর দুপুর হয়ে গেছে যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আব্বুর জন্য পাঠায় দিই, আব্বু ভাত খাইবো, তারপরে আমরা খাইতে বসবো। আলিফের আব্বু আলিফের বাবাটি আমরা খাইতে বসবো। আর যেটা বললাম, আপনারা বাহিরে বেড়াইতে গেলে সবাই একটু বাচ্চা কাচ্চা সাবধানে নিয়ে যাবেন, কারণ বাহিরে অনেক গরম এখন, নাকি হিস হিট স্ট্রোক করতেছে সবাই, তো এটার জন্য সবাই একটু সাবধানে থাকবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে সবসময় থাকতে পারি, আর আমার পরিবারটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, আমরা যাতে সবসময় সুস্থ থাকি, এই এটার জন্য দোয়া করবেন। আর আপনারাও সব সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ঈদে সবাই কে কোথায় ঘুরলেন আমাকে জানায়েন। আর কি বলবো, আল্লাহ হাফেজ, আমার সাথে থাকেন।